উড়ে চলে 15 বছর বয়সী কৌতূহল, টানে তার উজ্জ্বল প্রপাত ভঙ্গিমা। তবু ও পথে যাব না। সম্পর্কের নামে একটি খুঁড়ি উড়িয়ে তার গায়ে ভোকাট্টা লিখে দিয়েছি। রিস্তা নেই, যদিও তার উড়ান রাস্তায় বড় মায়া লেগে থাকে, যেন টাল না খায়, গাছে ধাক্কা না লাগে, কাঁটা ও কাদা থেকে দূরে থাকে। আমি তাকে বলবো না, গোপনে যখন সুতোটি ছিঁড়েছি আঙুল কতটা কেটে গেছে। অন্ধকারে মাঝে মাঝে যাব নাকি, যেভাবে জোনাকি যায়, তারা যায়, দূরের নৌকার আলো যায়। সামান্য দূরত্বে মাস্তুলের মতো সাক্ষী হতে চেয়ে তাকাবো কি না চাঁদ যেখানে জলের আদর খায় ওই দিকে। আমার হৃদয়ে সমুদ্রের যে তীর, এই নৈকট্যে তার জেগে ওঠার শব্দ শোনা যাবে?